Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো নিত্যদিনের কাজ শুরু হয়ে যায় আমাদের। তো সকালবেলায় ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন ঝাড় দিচ্ছি এখন, তারপরেই রান্নাবাড়ির কাজে জোগাড় করব। তো দেখো না, এই বৃষ্টি এবার ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কিন্তু কমছে না। তো আজকে বেশ একটু হাওয়া হাওয়া হচ্ছে, তো একটু স্বস্তি পাওয়া যাবে, কিন্তু তবু গরম না লাগছেই, মানে হাওয়া বন্ধ হয়ে গেলেই গরম লাগে। আর বৃষ্টি হচ্ছে প্রচুর, কিন্তু তবুও গরম কমে না। আর এই বৃষ্টির জন্য আমার উঠোনের মাটিগুলো কেটে চলে যাচ্ছে সব। তো আমি উঠোন ঝাড় দিয়ে এখানে পাতা টাতাগুলো জড়ো করে রাখলাম স্নান করতে যাওয়ার আগে, তখন এগুলো ফেলতে নিয়ে যাবো বাইরে। তো এখন হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে বাসি জামা কাপড় আমি ঘুম থেকে উঠে তখনই চেঞ্জ করে নিয়েছিলাম। তো আজকে রান্না করব করলার ভাজা আর করবো গাটি কচুর তরকারি। তো এখন করলা ভাজাটা কেটে নিচ্ছি আমি। আর দেখো চাল টাল সব নিয়ে নিয়েছি, এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন থেতো করে নিয়েছি। ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করলা ভাজাটা করব। আর পেঁয়াজ আর পেঁয়াজ বলছি সরি, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে গাটি কচুর তরকারিটা করব। তো মানু বাবা এদিকে আমাকে কচুগুলো ছুলে দিচ্ছে, আর আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো উনুনে বসালাম, অনেক জ্বালানি আছে, খড়ি টড়ি অনেক আছে, বেকার বৃষ্টির দিনে নষ্ট হয়ে যাবে পচে টচে। রাখার যেহেতু ঘর নেই, বাইরেই আছে, তাই ভাবছি যে এখন শুকনো আছে যখন জ্বালিয়ে নিয়ে এগুলো দিয়ে রান্না করে নিই। বেকার খড়ি আছে যখন গ্যাস পুড়িয়ে কী লাভ বলো। তো করলা ভাজাটা আমি বসিয়ে দিলাম, আর একদিকে ভাত বসিয়ে দিলাম। জোড়া উনুনটা ধরিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, একদিকে ভাত একদিকে তরকারি হয়ে যায়। আর মানু বাবা এখনই ডিউটি যাবে, ওর জন্যই আর কি তাড়াহুড়ো করে রান্না করা। তো তারপরে আমি করলা ভাজা বসিয়ে দিলাম। দেখো মানে খুব কড়াইটা খুব বেশি গরম হয়ে গেছিলো, তো সেই জন্য আগে না আমি লঙ্কাটা দিলাম না, দিলে পরে জ্বলে যেত, সঙ্গে সঙ্গে পুড়ে যেত। তো সেই জন্য আমি করলাটাই দিয়ে দিলাম, তারপরে লঙ্কাটা দিয়ে ঢেকে দিলাম। পেঁয়াজটা কিন্তু আমি এখন দেবো না, মানে অর্ধেক ভাজা হবে তখন দেবো, ওই টাইমটাতে দেবো, আর এখনই দিলে না পুড়ে যাবে। তার বেশ এখন দেখো উনুনটা সুন্দর ধরে গেছে, একটা করে বাতা আর একটু করে মানে ধানের তুষ এভাবে করে দিয়ে দিলে বেশ সুন্দর জ্বলে। দেখো কতটা ভাপ বেরোলো একদম। উনুনে রান্না করতে বেশ ভালো লাগে, খারাপ লাগে না। আর এই উনুনগুলো হচ্ছে আমি দিয়েছিলাম, নিজে বানিয়েছিলাম আর কি। কী বলো তো, উনুনে রান্না করতে তো ভালো লাগে, কিন্তু এই কালি বাসনটা মাজতেই একটু যা ঝামেলা লাগে। দেখো ভাজাটা তারপরে অর্ধেক হলো, তখন কিন্তু আমি দিলাম এই পেঁয়াজগুলো। তবে যেটা বলছিলাম তোমাদের যে উনুনগুলো না আমি নিজে বানিয়েছিলাম, আর মানে শিখে দেখে দেখে শিখেছি, আমার শাশুড়ি মাকে দেখতাম বানাতে। আর রান্না টান্নাগুলো আমি কিছুটা মাকে দেখে শিখেছি, কিছুটা আমার শাশুড়ি মার কাছ থেকে শেখা, দেখে দেখে শিখেছি আর কি। দেখো এই পর্যায়ে করলাটার মধ্যে পেঁয়াজগুলো দিলাম, তাহলে বেশ করলা ভাজাটা ভালো লাগে। আর পেঁয়াজ দিয়ে এভাবে করে করলা ভাজা আমার মানু বাবা খুব পছন্দ করে। আর ও না করলার যে কোনো তরকারি ভালো লাগে ওর।
পাকা করলা চচ্চড়ি রান্না করে দিলে ওর খুব বেশি পছন্দ ওর। তো ভাবছিলাম যে করলাগুলো হয়তো পেকে যাবে, তো পাকিয়ে নিয়ে দেখলাম, তো ভাবলাম যে পচে যাবে, সেজন্য ভাজাই করে নিলাম। তারপরে এখন গাটি কচুর তরকারিটা করবো। রসুন আর এই কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, দিয়ে দিলাম। কচু কিন্তু বেশি ভাজতে লাগে না, বেশি ভাজলে হচ্ছে সেদ্ধ হতে চায় না। তো অল্পটুকু ভেজেই লবণ হলুদ দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে আমার ভাতটাও হয়ে আসছে প্রায়। তো তারপরে কী বলো তো, তারপরে ওই মাকে দেখেছি, মা শাশুড়ি মাকে দেখেছি উনুন দিতে, মাটি মাটির উনুন এভাবে করে। তা আমিও চেষ্টা করেছি যে দিতে পারি কিনা দেখি। তো বানাতে বানাতে বেশ পারছিলাম, পেরে গেছি। তো সেটাই বলছি, মানুষ চাইলে কিনা করতে পারে। কিছু জিনিস আমি দেখে শিখেছি, বলে না মানুষ দেখে শেখে না তো ঠেকে শেখে, তা আমি দেখে দেখেই শিখেছি। তো মানু বাবা টিফিনটা আমি রেডি করে দিচ্ছি এখন, যেহেতু সকালে ডিউটি, অত সকালে ও খাবে না বলছে, তো তরকারি ভাতটা রেডি করে দিলাম, দিয়ে ও ডিউটি চলে গেছে। আর দেখো আমার কচু তরকারিটা একটু ঝোল ঝোল রাখলাম, কারণ এটা দিয়ে সারাদিন খেতে হবে সেই জন্য। আর এদিকে দেখো করলা ভাজাও হয়ে গেছে। তারপরে কিছু বাসন, বা রান্না করার পরে তো বাসন বেরোয় সবারই জানোই, তো সেই বাসনগুলো মেজে নিলাম। মেজে টেজে তারপরে আমরা আরও কিছু কাজ আছে, দেখো সব কাজ তো আর ক্যামেরাবন্দি করা যায় না, মানে যেটুকু সম্ভব সেটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো ক্যামেরার বাইরেও কিন্তু আরও অনেক প্রচুর কাজ থাকে আমাদের। এখন সব কাজ যদি খুঁটিনাটি মানে ভিডিও করতে যাই তাহলে আবার অনেক বড় বড় ভিডিও হয়ে যাবে, আর তোমাদের সেটা দেখতে ভালোও লাগবে না। তো একটু একটু করে প্রতিদিন ভাবি যে শেয়ার করি। সংসারের কাজ তো সবাই করে, তা আমি যেভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে আমি যেভাবে করছি সেগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, শিখিয়ে দিও, বলে দিও। আর আমার কাজগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার কাছ থেকে যদি কিছু শিখতে পারো তোমরা আমার কাজগুলো দেখে, তাহলে সেটাও বলো, তাহলে আমার ভালো লাগবে। তা আমি বাসনগুলো দেখো মেজে নিচ্ছি। প্রথমে আমি শুধু প্লাস্টিকের গামলাটা হচ্ছে সাবান দিয়ে মাজলাম, বাকি বাসনগুলো কিন্তু আমি ছাই দিয়ে মাজলাম। ছাই দিয়ে মাজলে না বাসনগুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়, বেশ সুন্দর চকচক করে। তো ছাইয়ের মধ্যে সামান্য একটু সার্ফ মিশিয়ে নিয়েছি আর তারপরে মেজে নিলাম। তারপরে এবার সেন্টারেও যাব। তারপরে আমি স্নান টান করে সেন্টার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি।
আমি এখন সেন্টার যাচ্ছি। আজকে কিছু খাওয়ার সময় পেলাম না, অনেকটা টাইম হয়ে গেছে, যেতে হবে। তো চলো টাটা, পরে দেখা হবে আবার। আমি সেন্টার থেকে বাড়ি চলে আসলাম। তো কিছু খাবো ভাবছি, ভাত খেয়ে যাইনি, কিছু খেয়ে যাইনি সকালে। তো কী খাবো এখন, আমার দেড়টা বাজে, মানু বাবা চলে আসবে একটু পরে, তো ওর সাথে একসাথে ভাত খাবো। একা একা না ভাত খেতে ভালো লাগে না। তো এখন দেখি কিছু খাই, আপেল টাপেল ছিল ঘরে, মিষ্টি আছে নাকি দেখি ফ্রিজে, ওটাই খাবো। তারপরে পরে আবার দেখি ভাত খাবো।
আপেল টাপেল আছে, খাবো না এখন। তো পেলাম এই প্যারা সন্দেশ, এটা খাই, খেয়ে জল খাই। একটু পরে ও চলে আসবে, তো একসাথেই ভাত খাবো, একা একা ভালো লাগছে না খেতে। বেশ ভালো খেতে,
তো আমি ভেবেছিলাম কি মানু বাবা আসলে তারপরে ভাত খাবো একসাথে, তো ওকে দেখি মাংস নিয়ে এসছে।
বেশ সুন্দর হয়েছে মাংস।
মানে একদিন মাংস এনেছিল, সেদিন মাংসটা ভালো ছিল না অতটা, তো খেয়ে নাকি মন ভরেনি ওর, তার জন্য আজকে আবার এনেছে। তো আজকের মাংসটা বেশ ভালো ছিল। তো আমি এখন তাড়াহুড়ো করে না অন্যান্য দিন কী করি, শিলপাটাতে বেটে নিই মশলা। তো শিলনোড়াতে বাটলে না সেই মশলার স্বাদ কিন্তু অপূর্ব স্বাদ হয়। তো যেহেতু আজকে অনেকটা বেলা হয়ে গেছে আর আমি খাইও নি সকাল থেকে, আর খুব খিদেও পেয়েছে, সেই জন্য আজকে আর মশলা আমি বাটলাম না, মিক্সিতেই বেটে নিলাম। তো প্রথমে পেঁয়াজ ফোড়ন দিলাম, আর তেজপাতার পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে আলু আর গোটা রসুন দিয়েছি যে সেটা দিয়ে দিলাম একবারে নাড়াচাড়া করে। এবার মাংসটা দিয়ে মিক্সিতে মশলাটা করলাম যে সেটা দিয়ে নাড়াচাড়া করে সেদ্ধ হতে দেবো। আজকে আজকে না আমার রান্না করতে করতেই মনে হয় দিন চলে যাবে। সকালবেলা রান্নাবাড়ি করে গেছি, তারপরে কিছু কাজ ছিল সেগুলো করেছি, তো সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি। তারপরে সেন্টার যাওয়ার সময় খাওয়ারও সময় পাইনি আজকে, তাড়াহুড়ো করে টাইম হয়ে গেছে, চলে গেলাম। তারপর এসে ভাবলাম যে খাবো, তো দেখি যে একটা দেড়টা বেজে গেছে, তো মানু বাবা চলে আসবে, তো সেই জন্য আর না তখন খেলাম না, ভাবলাম যে আসুক ও একসাথেই খাবো। আর এখানে চর্বিগুলো আমি আলাদা করে রেখেছি। অন্যান্য দিন কী করি, একটুখানি তেলে, সামান্য তেলটার মধ্যে, তেলটা যখন দিই তেলের মধ্যে ভেজে নিই। তা আজকে আর ভাজিনি, আজকে রেখে দিয়েছি, কষাবো যখন তখন ওর মধ্যেই দিয়ে কষিয়ে নেব। আর তারপরে এই বাসনগুলো এখন ভালো হয়েছে কি, সিঙ্কটা হওয়াতে আমার খুব সুবিধা হয়েছে যে রান্না করতে করতেই যে কিছু বাসন বেরোয় যেগুলো হালকা বাসনগুলো আমি মেজে নিতে পারি। আগে কী করতাম, একটা গামলার মধ্যে সব বাসন জমাতাম, জমিয়ে তারপরে কলের পাড়ে গিয়ে সমস্ত মাজতাম। হ্যাঁ, যখন খুব বেশি বাসন হয় তখন একবারে কলের পাড়ে গিয়ে মাজি, আর টুকটাক এক দুটো বাসন হলে আমি এখানেই এখন চট করে মেজে নিতে পারি। এখন কাজের অনেকটা সুবিধা হয়ে গেছে আমার, বেশ সুবিধা হয়েছে। একটু যদি কল থেকে জল পড়ার মতন হতো না, যদি কল লাগিয়ে নিতে পারতাম তাহলে আরও বেশি ভালো হতো। তবে এখন কল টল লাগাচ্ছি না, কারণ রান্নাঘরটা অন্য জায়গায় করার ইচ্ছে আছে আমাদের, তো সেই জন্য এখানে আর করিনি, অটোমেটিকভাবে এভাবেই সিঙ্কটা লাগিয়ে দিয়েছে মানু বাবা। তো দেখো মাংসটা আমার অল্প জলটা শুকিয়ে এসেছে, আর ওই পর্যায়ে আমি তখন টমেটোটা দিয়ে দিলাম। এবার সুন্দর করে কষিয়ে নিলে মাংস কালারটা কি সুন্দর এসেছে না। আর জানো তো অনেক কয়টা লঙ্কা দিয়েছি আমি, নাই করে দশ বারোটার মতন শুকনো লঙ্কা দিয়েছি আজকে, কিন্তু লঙ্কাগুলো একদমই ঝালই নেই, মাংসটা ঝাল হয়নি। আমি বললাম যে খুব ঝাল হয়ে যাবে হয়তো, তো একটু ঝাল ঝাল করেই করবো, কিন্তু অতটা ঝাল হয়নি। তারপরে কয়েকটা তিন টুকরো মানে শুকনো মানে কষানো মাংস তুলে রাখলাম, মানুর জন্য একটা, একটা আমি, একটা ওর বাবা, তিনজনের জন্য তিন টুকরো তুলে নিলাম। কষানো মাংস খেলে না কষানো মাংসের টেস্ট আর ভোলা যায় না, তখন কিন্তু আর এই ঝোল দেওয়ার পর অতটা টেস্ট পাওয়া যায় না।
তো মাংসটা ফুটে আসলো আমার, তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবারে দেখো মাংসটার কালারটা কত সুন্দর এসেছে না, দারুণ এসেছে।
কি সুন্দর।
তো চলো এবার খেয়ে নিই আমরা। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তো শেয়ার করে দিও। আর আমরা কিন্তু এই মাংসের মধ্যে গোটাই আস্ত রসুন দিই, রসুনটা খেতে খুব ভালো লাগে। আর আমার মেয়ে মেয়ে ছেলে মেয়েরা অত মাংস পছন্দ করে না, তো ওরাই আলু আর রসুন এগুলো দিয়ে ভাত খায়। তো টাটা।